এই কোরবানিতে আমার বাসায় সবাইকে দাওয়াত করে খাওয়ালাম। সে কি কি রান্না করেছে সবার জন্য সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না বিভিন্ন ব্যস্ততার কারণে, তো এখন থেকে আবার কন্টিনিউ করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যেহেতু কোরবানি চলে এসেছে, তো কোরবানির পরদিন আমাদের বাসায় সবাইকে দাওয়াত করেছিলাম। সবার জন্য অনেক ধরনের খাবারের আয়োজন করেছি আর একে একে হাতে হাতে সবাই মিলে কাজগুলো করে নিচ্ছিলাম। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কোরবানির দিন থেকেই শুরু করছি। এই যে গরু কোরবানি দেওয়ার পরে সে গোস্তগুলো কেটে নিচ্ছে এখানে অনেকে মিলে। আর আমার বাসায় যে গোশগুলো দিয়েছিল সেগুলো আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি, সেগুলোই আজকে রান্না করব। আমার বাসায় অনেক মেহমান এসেছে, আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, আমার ননদ, ভাসুর, তারপরে আমার সোনা মা, বড় মা সবাই এসেছে। তো সবাই এর জন্যই আজকে রান্না করব। এই তো অলরেডি মশলা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন গোশগুলো দিয়ে দিচ্ছি। আজকে এই যে গরুর গোশত রান্না করব, আর এটা একটু অন্য স্টাইলে আমি রান্না করছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করেছে। আর আমি একদম সেদ্ধ করে নিয়েছি যাতে গোস্তটা ভালো মতো সেদ্ধ হয়। খুব সুন্দর করে গোশগুলো আমি কষিয়ে নিচ্ছিলাম এবং মশলাগুলো যেন গোশের মধ্যে ভালো মতো ঢুকে যায় সেজন্য অনেক সময় নিয়ে কষিয়েছি। তো এই যে এদিকে রান্না আমি বসিয়ে দিয়েছি, একদিকে গোস্ত রান্না করা হচ্ছে আর এখানে আমি কলিজাটা ভুনা করব। তো এই কলিজা ভুনাটা আমি হাতে মেখে নিচ্ছি সব ধরনের মশলা দিয়ে। এখানে বাটা মশলাও দিয়েছি এবং পেঁয়াজ, রসুন, আদা, জিরা সব কিছু দিয়ে একসাথে। তো এই অলরেডি সব ধরনের রান্নাবান্না আমার শেষ হয়ে গিয়েছে। এখানে এই যে ঘিলু ভুনা করেছিলাম, ডিম ভুনা করেছি, ডাল রান্না করেছি, এই যে এটা হচ্ছে করলা ভাজি করেছিলাম, এটা হচ্ছে ডাল ভুনা করেছি, এই যে মাংসটা ভুনা করেছি, আর এখানে হচ্ছে কলেজা ভুনা। তো সব ধরনের রান্না বান্না আমার শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে কোরবানির দিনের ভিডিও, সাথে এক পাতিল ভাত রান্না করেছি। তো এই যে আবার পরদিন আবার রান্না বান্না করতেছি, সবাই অলরেডি মেহমান চলে এসেছে। একদিন তো আমাদের বাসায় থেকেছে, ওইগুলোই খাওয়া মানে খেয়ে খাওয়াছিলাম। এর পরের দিন আবার এই যে গরু গোশ ভুনা করছি। আজকে গরু গোশত হবে রান্না একটু ঝোল ঝোল করে, সাথে রুটি পিঠা বানাচ্ছে। প্রায় অনেক রুটি পিঠা বানিয়েছে, মানুষও প্রায় 30-35 জনের মতো ছিল, তো সবার জন্য বানিয়েছে। এই রুটি পিঠা দুজনে বেলে নিচ্ছিল, যে দেখেন এক তাফালে করে মেজে নিয়ে। রুটি পিঠা খাওয়ার জন্য এখানে মুগ ডাল রান্না করেছিলাম আর মাংস ভুনা করেছিলাম অল্প গ্রেভি দিয়ে। এই যে মুগ ডালটা একটু বেশি রান্না করেছি যাতে রুটি পিঠা খাওয়া যায়। তো এই মুগ ডাল রান্না করা শেষ হয়েছে আমার। এরপরে আমি সবগুলো রান্না করে করে এখানে রেখে দিয়েছি। এখানে মাংস রান্না করেছি, যে অনেকেই খেয়েছে, খাওয়ার পরে এই যে আছে, সেই সময় ভিডিও করা হয়নি। তো এই যে এখানে এরকম 2-3 ঝাঁপি রুটি বানিয়েছিলাম।
এই রুটিগুলোই খেয়েছে। তো তারপরে এখানে রান্না করেছিলাম পায়া পায়া রান্না করেছি, আর আরও গোশগুলাও ছিল। যেহেতু মানুষজন অনেক বেশি, তাই বেশি করে রান্না করেছি একবারে। আর যে গরম পড়েছে, তাই বারবার রান্না করতে আসাটাও খুবই কষ্টের, গরমে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। আর এদিকেও আর এক পাতিলে আবার পায়া বসিয়ে দিয়েছি, এগুলোও রান্না করা হচ্ছে। তো আজকে মেহমানদের জন্য এগুলোই আয়োজন করেছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য অবশ্যই দোয়া ও ভালোবাসা রাখবেন এবং আমার চ্যানেলটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।